Hello friends, good afternoon. আমার এই ভিডিওটা ট্রেনের জার্নির দ্বিতীয় দিন, যেদিন আমরা ট্রেন থেকে নামবো। তো আগের দিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, পরদিন মানে হচ্ছে দুপুরের খাবারটা খেতে হয় তাই খাচ্ছি, কিন্তু সেটাও একদম টেস্টলেসই ছিল, একদমই ভাল লাগেনি। তারপর আমি একটু মা বাড়ি থেকে যে আচারটা দিয়েছিল সেটা বের করে মানে খাচ্ছিলাম মুখটাকে ঠিক করার জন্য। তো যাই হোক, তারপর এই এনারা এই যে রয়েছেন, আর ট্রেন ভর্তি সবাই যাচ্ছে অমরনাথ যাত্রায়, তো দেখে সেটা খুবই ভালো লাগলো। তারপর আসলো এই যে রাতের খাওয়ার।
কি মনে হয় বলুন না?
আমি কি জানি কি মনে হয়, খেয়ে আমাদের পেট টেট খারাপ হলে তখন?
আমি আছি, যতক্ষণ আছেন আপনি সঙ্গে আছেন।
আপনাকে আমি কোথায় খুঁজবো? আমরা শেষ হয়ে গেল, তারপর আপনাকে কোথায় খুঁজবো আমি?
আমার তো জম্মু পর্যন্ত আছি তো, আমি তো জম্মু পর্যন্ত আছি।
আপনারা খাবার দাবার পরিষ্কার ভাবে করবেন। খাবার দাবার এত টেস্টলেস সেটা তো আলাদা কথা, তারপর অপরিষ্কার।
খাবারটা দিয়ে যাওয়ার পর আমরা খেতে খেতে যখন আরেকটা ভাত ঢালছি, এক্সট্রা যেই ভাতটা দেয় সেই ভাতের কোনায় এই দেখো কালো মতো কী রয়েছে। তো সেটা দেখেই আমি বললাম যে কি, তো ওই দাদা তো মানছেই না যে এটা কি, বারবার বলছে ধনে পাতা ধনে পাতা। আমি বললাম না, এটা অন্য কিছু। সবাই দেখলো। তারপর এই দাদা এসে দেখে বলল যে না, এটা হলো ভাতের হাঁড়ি, মানে কালি জাতীয় কিছু একটা হবে, বললো উনি যে কালি, এটা এটা আর কিছুই নয়। তো ইনি এসে ব্যাপারটাকে বললো যে না ম্যাডাম, আমাদের তো ভুল হয়ে গেছে, ঠিক আছে, এবার থেকে আর এরকম হবে না, এটা অন্য কিছু না, আপনি ভয় পাবেন না, এটা হলো ভাতের হাঁড়ির ওই যে কালি থাকে সেই কালি। তো যাই হোক, এটা আরেকটা এক্সপিরিয়েন্স ছিল আমার ট্রেন জার্নির। তো খাবারটা আমি আর খেতে পারিনি, আর আমার দেওর যে ছিল তাকেও আমি আর খাওয়াতে পারিনি। পরবর্তীকালে ওকে আরেকটা খাবার অর্ডার করে দেওয়া হয়েছিল। তখন আমাদেরকে এনারা বারবার বলেছেন যে আপনাদের আর কিছু লাগলে ম্যাডাম আমি দিয়ে যাচ্ছি, আমি আপনাদের আরেকটা খাবার দিয়ে যাচ্ছি। তো খাবারটা দেখে না এতটাই ঘেন্না লেগে গেছিলো, তারপর আমি আর ওই খাবারটা আর খেতে পারিনি। তো যাই হোক, এই দাদার ব্যবহার খুবই ভালো ছিল, যে কারণে আমি ব্যাপারটাকে ওখানেই মানে ছেড়ে দিয়েছি, কিছু আর করার নেই, ভুল তো মানুষ মাত্রই হয়। তো চলো, আর এই দেখো দেখতে দেখতে আমরা আমাদের জম্মু স্টেশনেও পৌঁছে গেছি রাত 1:30টার সময়, কারণ ট্রেন ছিল অনেক লেট, 1 থেকে 1.5 ঘন্টা ট্রেন লেট হয়েছিল। তো সে কারণেই এত দেরিতে পৌঁছনো, কি আর করব। ওদিকে তো বরমশাই আমাদের জন্য 1 ঘন্টা মানে স্টেশনে ওয়েট করছিল যে এই হয়তো আসছে, এই হয়তো আসছে, যদিও বা মোবাইলেও দেখা যাচ্ছিল, কিন্তু কি আর করা যাবে বলো, অনেক কাছে এসে ট্রেনটা আধ ঘন্টা করে করে লেট করছিল। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে এক এক করে জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম নিজেদের বাড়ির উদ্দেশ্যে।
আর এই যে সবাইকে দেখছো, এনারা তো আমাদেরই লোক। আর বাকি যে যে সমস্ত সবাইকে দেখাচ্ছি, এই যে সিঁড়ি থেকে নামছে, সবাই যাবেন অমরনাথ যাত্রায়। তো এনাদেরকে, এই যাত্রীদেরকে দেখে আমার তো খুবই ভালো লাগলো। অমরনাথে নয় নাই যেতে পারলাম, কিন্তু তাদের সাথে যে আসতে পেরেছি এটাই আমি ধন্য। তারপর এই যে সবার জিনিসপত্র লোড করে নিয়ে, মানুষগুলোকেও লোড করে নিয়ে এই যে চললাম আমি আমার কোয়ার্টারে। আর এই যে দেখো পুরো রাস্তা ফাঁকা, সারা রাস্তায় খালি আমাদের গাড়িটাই চলছে। তো আমাদের গাড়িতে তো সবার হয়নি, সামনে অটো ভাড়াও করা হয়েছে। তো সামনে অটো ভাড়া করে দিয়েছে, সামনে অটো চলছে, সেটা আমাদের গেটে গিয়ে দাঁড়াবে। তো আমরা গেলে তারপরেই অটোটা ঢুকতে পারবে। আর এখন তোমরা দেখছো জম্মুর মাঝরাতের অপরূপ দৃশ্য। তো ফ্রেন্ডস, আমরা বাড়ি ঢুকতে ঢুকতে রাত 2:30 বেজে গেছে। তারপর ও তো আগের থেকেই খাবার কিনে এনেছিল, চিকেন ভাত রুটি, তো সেগুলোই সবাইকে খেতে দিলাম। আমি আর অবশ্য আমার ছেলে খাইনি, আমরা ট্রেন থেকেই খাবার খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর সবাই ফ্রেশ হওয়ার পর এইভাবেই জুস খাচ্ছিলাম, গল্প করছিলাম। তো ফ্রেন্ডস, এখন যাই ঘুমোতে, কারণ বাজে এখন ভোর 4টে।